আমরা যখন আফগানিস্তানের নাম শুনি তখন আমাদের মনে ভেসে ওঠে যুদ্ধ ধ্বংস তালেবান কিংবা শরণার্থী হিসেবের খুব কম মানুষই জানে এই দেশটির মাটির নিচেই রয়েছে বিশাল প্রাকৃতিক সম্পদ আর পানির ভান্ডার। কিন্তু সেই পানি আবার কখনোই আফগানরা নিজেদের জন্য ব্যবহার করতে পারেনি কারণ এই দেশের ভেতর দিয়ে বয়ে যাওয়া বিশাল সব নদীর অন্যতম আমুদ দরিয়া নদীর পানি চলে যায় প্রতিবেশী দেশগুলোতে আর আফগানরা শুধু তাকিয়ে থাকে অসহায় ভাবে তবে হঠাৎই দেশটির ক্ষমতায় এলো বড় পরিবর্তন তালেবান সরকার ক্ষমতায় আসার পর তারা স্পষ্ট জানিয়ে দিল এবার আর না এই পানির মালিকানা তারা নিজেরাই নেবে কিন্তু প্রশ্ন হল কিভাবে উত্তরটা জানলে শুধু আপনি নন পৃথিবীর যে কেউই অবাক না হয়ে পারবেন না

তবে তারা হয়তো জানে না যে এই পানির জন্য একদিন রক্ত পারে। কারণ তারা যা তৈরি করছে তা শুধু নদীর গতিপথই বদলাচ্ছে না বরং এটি বদলে দিতে পারে পুরো মধ্য এশিয়ার মানচিত্র প্রিয় দর্শক গোলক ধাঁধার আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান শুরু করল এমন এক বিশাল প্রকল্প এর মূল উদ্দেশ্য কি আর এটি বাস্তবায়ন হলে গোটা অঞ্চলের উপর কেমন প্রভাব ফেলতে পারে তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন তো শুরুতেই বরং জেনে আসি আফগানিস্তানের অতীত এবং পানির অভাবের কারণে তাদের কি ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছিল তারপর বরং সেই সমস্যার সমাধান অর্থাৎ কৃত্রিমভাবে খাল তৈরি করা সেই প্রকল্পের দিকে এগুনো যাবে সত্তরের দশকে আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ দাউদ খান তখন থেকেই দেশটির অন্যতম বড় সমস্যা ছিল পানি এই অঞ্চলের প্রায় আশি শতাংশ অঞ্চলই শুষ্ক ও মরুভূমির মতো এখানে বৃষ্টি হয় অল্প নদীগুলো ছোট আর সেচ ব্যবস্থাও খুব দুর্বল একদিকে যুদ্ধ অন্যদিকে জলের অভাব ফলে কৃষি উৎপাদন কমে যায় মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে আর শহরে কাজ না থাকায় অনেকেই দারিদ্রের চক্রে বন্দী হয়ে পড়ে দাউদ খান চেয়েছিলেন উত্তরাঞ্চলের বিশাল মরুভূমিকে সবুজ ফসলের মাঠে পরিণত করতে আর সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় কোষ্টে পাখালের ধারণা তবে ইতিহাসের পাতায় আফগানিস্তান তখন রাজনৈতিকভাবে এক অশান্ত সময় পার করছিল রাষ্ট্রবিপ্লব সোফিয়েত আক্রমণ আর গৃহযুদ্ধের আগুনে সেই স্বপ্নের বাস্তবায়ন থেমে যায় শুধু রয়ে যায় কাগজে কলমে ব্রিটিশরা তিনবার আফগানিস্তান আক্রমণ করেছিল কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে তবে উনিশশো সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে আক্রমণ করে তখন দেশটি এক নতুন অন্ধকারে প্রবেশ করে দশ বছরের সেই যুদ্ধ ধ্বংস করে দেয় আফগানিস্তানের অবকাঠামো অর্থনীতি শিক্ষা সব কিছুই ছিন্ন ভিন্ন হয়ে যায় উনিশশো সালে সোভিয়েত সেনারা দেশ ছাড়লেও আফগানিস্তান তাতে শান্তি পায়নি বরং দেশটি ধীরে ধীরে ডুবে যায় এক ভয়াবহ গৃহযুদ্ধে বিভিন্ন যুদ্ধবাজ গোষ্ঠীর মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই আর সে বিশৃঙ্খলার ভেতরেই জন্ম নেয় তালেবান তালেবান শব্দের শাব্দিক অর্থ ছাত্ররা যারা মূলত পাকিস্তানের মাদ্রাসাগুলো থেকে উঠে এসেছিল উনিশশো সালে আফগানিস্তানের দক্ষিণের কান্দাহার অঞ্চলে তারা প্রথম সংগঠিত হয় তাদের লক্ষ্য ছিল একটাই দেশে সরিয়া আইন প্রতিষ্ঠা করে শান্তি ফিরিয়ে আনা উনিশশো সালে তারা দখল করে নেয় রাজধানী কাবুল এবং পুরো দেশ চলে যায় তাদের নিয়ন্ত্রণে কিন্তু দুই সালে আমেরিকার নাইন ইলেভেন হামলার পর যুক্তরাষ্ট্র তালেবান সরকারের বিরুদ্ধে শুরু করে সামরিক অভিযান ফলে তালেবান সরকারের পতন হয় কিন্তু তাদের অস্তিত্ব মুছে যায়নি ঠিক তার বিশ বছর পর দুই সালে যখন মার্কিন বাহিনী আফগানিস্তান ছাড়ে তখন মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তালেবান আবারও পুরো দেশটির দখল নিয়ে ফেলে তবে তালেবান ক্ষমতায় আসার পরও আফগানিস্তানের সবচেয়ে বড় সংকট পানির সমস্যা এখনও রয়ে গেছে আগের মতোই Afghanistan-এ নিরাপদ জলের সরবরাহ হলো আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় চাহিদাগুলির দেশটির প্রায় 35 মিলিয়ন মানুষের মধ্যে 20 মিলিয়ন মানুষই আজও নিরাপদ পানির অভাবে ভুগছে। অর্থাৎ প্রতি 8 জনের মধ্যে প্রায় ছয় বা 7 জন মানুষই পরিষ্কার পানি পাচ্ছে না। এই ভয়াবহ পরিস্থিতি বদলানোর লক্ষ্যে Taliban সরকার ক্ষমতায় এসেই আবারো সক্রিয় করে খাল প্রকল্প। এই প্রকল্পটির অবস্থান আফগানিস্তানের উত্তরাঞ্চলে যেখান থেকে সরাসরি পানি প্রবাহিত হবে দেশের শুষ্ক মরু অঞ্চলের দিকে প্রকল্পটির মূল লক্ষ্য পাঁচ লক্ষ হেক্টরেরও বেশি কৃষি জমিতে সেচের আওতায় নিয়ে আনা এবং পুরো প্রকল্পের আনুমানিক ব্যয় ধরা হয়েছে ছয়শ মিলিয়ন মার্কিন ডলার এদিকে তালেবান সরকারের দাবি এই খাল প্রকল্প সম্পূর্ণ হলে উত্তর আফগানিস্তানের অর্থনীতিতে আসবে এক বিপ্লব যে জমিগুলো এতদিন মরুভূমির বালিতে ঢাকা ছিল সেই জমিতেই জন্ম নেবে গম তুলা তরমুজ আর আঙুরের মতো ফসল বিশেষজ্ঞরা বলছেন এই প্রকল্প সফল হলে আফগানিস্তান শুধু খাদ্যেই স্বয়ং হবে না বরং একসময় রপ্তানিকারক দেশ হিসেবেও উঠে আসতে পারে কারণ কোষ্টেপা খাল শুধু একটি নির্মাণ প্রকল্পই নয় এটি উত্তর আফগানিস্তানের কৃষিকে এমনভাবে পুনরুজ্জীবিত করবে যা সরাসরি প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে তবে এইসব ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি একটি বড় প্রশ্ন এখন পুরো অঞ্চলের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে আর সেই প্রশ্নটি হল এই বিশাল পানির প্রবাহ আসবে কোথা থেকে উত্তর একটাই আমোদরিয়া নদী যেই নদী থেকে আফগানিস্তান এখন বিপুল পরিমাণ পানি টেনে নিচ্ছে সেই নদী এতদিন ভরিয়ে রাখত উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের কৃষি জমিকে বিশেষজ্ঞদের ঘোরতর আশঙ্কা কোষেপা খাল পুরোপুরি চালু হলে আমদরিয়ার প্রবাহ পনেরো শতাংশ থেকে বিশ শতাংশ অথবা হয়তোবা তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে তবে এই প্রকল্পে অন্য ঝুঁকিও কম নয় প্রথমত প্রকল্পটি এগুচ্ছে অবিশ্বাস্য দ্রুত গতিতে কিন্তু এতে নেই পর্যাপ্ত প্রযুক্তিগত সহায়তা বা কোনো আন্তর্জাতিক তত্ত্বাবধান ফলে যদি কোনো সামান্য ভুল হয় তাহলে আমোদরিয়া নদীর ইকোসিস্টেমে ঘটে যেতে পারে ভয়াবহ ক্ষতি দ্বিতীয়ত আফগানিস্তানের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর কোনো আনুষ্ঠানিক পানি ভাগাভাগি চুক্তি নেই অর্থাৎ ভবিষ্যতে এই পানি নিয়েই ঘটতে পারে বড় ধরনের সংঘাত এই কারণেই বিশেষজ্ঞরা বলছেন কোস্টে পাখাল যতটা আফগানদের জন্য আসার আলো ততটাই এটি মধ্য এশিয়ার প্রতিবেশী দেশগুলোর জন্য চিন্তার কারণ কারণ এই নদীর পানিতেই টিকে আছে উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের কৃষি বিদ্যুৎ এমনকি তাদের পুরো অর্থনীতি কিন্তু এখন সেই স্রোতকেই থামিয়ে দিচ্ছে এই বিশাল কোষ্ঠে পাখাল প্রকল্প আমদরিয়া থেকে যখন বিপুল পরিমাণে পানি কোষ্ঠে প্রবাহিত হবে তখন একটাই প্রশ্ন উঠবে বাকি পানি কারা পাবে কারণ এই নদীর জলই তো উজবেকিস্তানের তুলা শিল্পের প্রাণ যাকে বলে সাদা সোনা একটি পরিসংখ্যান বলছে শুধু এই শিল্পেই কাজ করে লাখ লাখ মানুষ কিন্তু এই নদীর পানি যদি কমে যায় তাহলে হাজার হাজার একর জমি পরিণত হতে পারে ঝাঝা মরুভূমিতে আর উজবেকিস্তানের তুলা রপ্তানি কমে গেলে তার প্রবাহ পড়বে সরাসরি দেশের অর্থনীতিতে অন্যদিকে তুর্কমেনিস্তানের অবস্থাও খুব একটা ভালো নয় আমদরিয়ার পানি কমে গেলে তাদের সবচেয়ে বড় সমস্যা হবে মরুকরণ যে মরুভূমি ইতোমধ্যেই দেশটির অর্ধেক এলাকা গ্রাস করেছে এখন সেটি আরও দ্রুত ছড়িয়ে পড়তে পারে উত্তর ও পশ্চিম দিকে ফলে হারিয়ে যাবে কৃষিজমি বিলুপ্ত হবে স্থানীয় জীব আর ক্ষতিগ্রস্ত হবে পশুপালন যা তুর্কুমেনদের জীবনেরই একটা ওতপ্রোত অংশ কিন্তু গল্প এখানেই শেষ নয় এই পানি নির্ভরতা এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক রাজনৈতিক উত্তেজনায় উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান ইতোমধ্যেই প্রকাশ করেছে তাদের উদ্বেগ তাদের আশঙ্কা এই প্রকল্প একদিন অঞ্চলের জল সূচনা ঘটাতে পারে তবে আফগানিস্তানের পক্ষ থেকে চুক্তি দেওয়া হচ্ছে দশকের পর দশক এই পানির সুবিধা ভোগ করেছে অন্যরা এবার সময় এসেছে আমাদের অধিকার ফিরে পাওয়ার তবে এখানেই শেষ নয় কোষ্টেপা খাল এখন আর শুধু একটি কৃষি প্রকল্প নয় এটি হয়ে উঠেছে ভূ রাজনীতির দাবার বোর্ডের এক গুরুত্বপূর্ণ চাল প্রথমে আসি রাশিয়ার কথায় একসময় আফগানিস্তানে ছিল রাশিয়ার সামরিক প্রভাব কিন্তু আজ সেই জায়গায় তারা দেখছে তালেবান সরকার এখন তাদের দক্ষিণের দরজায় এক নতুন শক্তির প্রতীক হয়ে উঠেছে রাশিয়া সরাসরি বিরোধিতা না করলেও স্পষ্টভাবে জানে যদি এই খাল মধ্য এশিয়ায় জলসংকট তৈরি করে তাহলে তা তাদের প্রভাব বলয় অস্থিতিশীলতা আনতে পারে সুতরাং রাশিয়ার লক্ষ্য বিষয়টি কূটনৈতিকভাবে নিয়ন্ত্রণে রাখা অন্যদিকে চীন পুরো ঘটনাটিকেই দেখছে একেবারে ভিন্ন দৃষ্টিতে তাদের চোখে এটি সংকট নয় বরং এক নতুন অর্থনৈতিক সুযোগ চীন ইতোমধ্যেই আফগানিস্তানে বিনিয়োগ বাড়াচ্ছে খনিজ সম্পদ অবকাঠামো এবং পরিবহন রুটে অনেকেই মনে করছেন কোস্টেপা খাল প্রকল্প চীনের বেল্টন রোড ইনিশিয়েটিভের সাথে সংযুক্ত হতে পারে কারণ খালটি আফগানিস্তানের উত্তরাঞ্চলে তৈরি করবে এক নতুন অর্থনৈতিক করিডর যেখানে চীনা কোম্পানিগুলো কৃষি পরিবহন এবং নির্মাণ খাতে প্রবেশের সুযোগ পেতে পারে চীনের জন্য এটি একদিকে যেমন বাণিজ্য রুটের সম্প্রসারণ অন্যদিকে একটি কৌশলগত অবস্থান যা মধ্য এশিয়ায় তাদের উপস্থিতি আরও শক্তিশালী করবে কিন্তু পশ্চিমা দিক থেকে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কিছুটা সতর্ক তারা উদ্বেগ প্রকাশ করেছে জলবায়ু পরিবর্তন এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা নিয়ে কারণ যদি আমদরিয়া নদীর প্রবাহ কমে যায় তাহলে তা মধ্য এশিয়ার পরিবেশ কৃষি এবং মানব জীবনে ভয়াবহ প্রভাব ফেলতে পারে তবে তালেবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও তারা পুরো দেশকে নতুন এক উন্নয়ন প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছে প্রিয় দর্শক আপনারা কি মনে করেন এই প্রকল্পগুলো কি সত্যি আফগানিস্তানকে নতুন পথে নিয়ে যাবে নাকি এগুলোর মাধ্যমে পুরো এশিয়া মহাদেশের প্রেক্ষাপট পাল্টে যাবে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন সেই সাথে সাবস্ক্রাইব করে গোলক ধাঁধার সাথেই থাকুন ধন্যবাদ